রহস্যময় পুরাণ কথায় আপনাদের সবাইকে স্বাগতম। মহাভারতের যুদ্ধে কৌরব, অধর্ম এবং পাণ্ডব ধর্মের সাথে কুরুক্ষেত্রের মাঠে লড়াই করেছিলেন। মহাভারত যুদ্ধের সময় কতগুলি বিষয় ঘটনা ঘটে যাওয়া যা আজও লোকের জন্য শিক্ষার কাজ করে। এই যুদ্ধের সবথেকে বিশেষ কথা এটি ছিল যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনের সারথি হয়েছিল। এটি ভয়াবহ যুদ্ধ কুল আঠেরো দিন পর্যন্ত চলেছিল। আজ আপনাদেরকে এই যুদ্ধের মহারথীদের সম্পর্কে বলব। মহাভারতের যুদ্ধ শুরুর আগে শ্রীকৃষ্ণ সব মহারথীদের পর্যায়ক্রমে জিজ্ঞাসা করেছিলেন যে তাদের একা যুদ্ধ শেষ করতে কত সময় লাগবে। ভীষ্ম জবাব দিয়েছিল তার কুড়ি দিন লাগবে। দ্রোণাচার্য বলেছিলেন পঁচিশ দিন সময় নেবেন। কর্ণ বলেছিলেন চব্বিশ দিন এবং অর্জুন বলেছিল যে তার আঠাশ দিন সময় লাগবে। সবশেষে কৃষ্ণ বারবারিককে জিজ্ঞাসা করতে বারবারিক জানালো এই আসন্ন মহাযুদ্ধে উপস্থিত সকলকে তিনি এক মুহূর্তে শেষ করে দিতে পারেন। স্বয়ং শ্রীকৃষ্ণ কথাটি শুনে চমকে গেলেন। মাত্র এক মুহূর্তে যুদ্ধ শেষ করে দেওয়ার ক্ষমতা অধিকারী, তাহলে কি বারবারিক ছিলেন সেরা বীর সময়কালীন ভারতের? আগে বারবারিকের পরিচয়টা দিই। ভীম ও হিড়িম্বার পুত্র ঘটোৎকচের ছেলে হচ্ছে বারবারিক। ঘটোৎকচের সঙ্গে বিয়ে হয় আহিল্যাবতীর। বারবারিককে যুদ্ধবিদ্যা শেখানোর মাতা আহিল্যাবতী। যুদ্ধবিদ্যা শেখান মাতা আহিল্যাবতী। ছেলের অন্তরে দয়াময় ও সঞ্চার করেন তিনি। বেদ ব্যাসের মহাভারতের বারবারিক উল্লেখ নেই। আমরা পৌরাণিকভাবে স্কন্দ পুরাণে, মহাভারত অন্যান্য বিভিন্ন সংস্কারে এবং বিভিন্ন লোককথায় তার উপস্থিত খুঁজে পাই। দক্ষিণ ভারতে বারবারিকের পরিচয় এক সাপভ্রষ্ট যক্ষ নামে পরিচিত। আবার রাজস্থানে তিনি পূজিত হন খাটু শ্যাম নামে। হিড়িম্বা বারবারিককে ছোটবেলা থেকে ধর্মীয় ও আধ্যাত্মিক জ্ঞান প্রদান করতে থাকে। বারবারিক একদিন জিজ্ঞাসা করলেন হিড়িম্বাকে, মোক্ষ প্রাপ্তির সবচেয়ে সহজ উপায় কি? হিড়িম্বা বললেন, যদি তুমি ভগবান শ্রীকৃষ্ণের হাতে বীরগতি প্রাপ্ত হও তবেই মোক্ষ লাভ ঘটবে। এরপর দিব্য অস্ত্রে বলিয়ান হওয়ার জন্য তিনি সিদ্ধিমাতার মতান্তরের মহাদেবের আরাধনা শুরু করেন। সাধনায় তুষ্ট হয়ে সিদ্ধিমাতা অদ্ভুত তিনটি বাণ তাকে দিলেন। প্রথম বাণ শত্রুপক্ষের সকলকে চিহ্নিত করে, দ্বিতীয় বাণ নিজ পক্ষের যোদ্ধাদের চিহ্নিত করেন যারা সুরক্ষিত থাকবে, আর তৃতীয় বাণ চিহ্নিত সকল শত্রুকে ধ্বংস করবে। এই তিন বাণের কারণে বারবারিক তখন অজয়। একদিকে কুরুক্ষেত্রে বেজে উঠেছে যুদ্ধের ভেরি, বারবারিক আর অমোঘ অস্ত্র নিয়ে চললেন যুদ্ধের যোগ দিতে। আর কেউ না জানলেও কৃষ্ণ জানতেন যুদ্ধে বারবারিক যোগ দিলে যুদ্ধ নিমেষে শেষ হবে এবং ধর্ম সংস্থাপনের ক্ষেত্রে কৃষ্ণের তৈরি সকল সমীকরণ পাল্টে যাবে। তাই যে কোনোভাবেই বারবারিককে যুদ্ধের যোগদান বিরত করতে হবে। শ্রীকৃষ্ণ তাকে এক ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করে কুরুক্ষেত্রের দিকে আসতে থাকা বারবারিককে সামনে উপস্থিত হলেন। তাকে জিজ্ঞাসা করলেন, তুমি যুদ্ধ করতে যাচ্ছ, কিন্তু তোমার সাথে সৈন্য অস্ত্রশস্ত্র কোথায়? বালক উত্তর করল, আমার কোনো সৈন্যের প্রয়োজন নেই, আমি আমার এই তিনটি বাণের দ্বারা নিমিষেই কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ করে দিতে পারি। স্তম্ভিত হয়ে গেলেন কৃষ্ণ উত্তর শুনে। আগ্রহ হলেন বারবারিকের বাণের কার্যকারিতা পরীক্ষা করতে। বারবারিককে বললেন যে অশ্বত্থ গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি তা সবুজ সব পাতাকে একটি মাত্র তীরে গেঁথে দেখাও। বারবারিক এই কাজটি সম্পাদন করার জন্য ধ্যান করা শুরু করার সাথে সাথে বালকটির অলক্ষ্যে গাছ থেকে একটি পাতা ছিঁড়ে নিজের পায়ের তলায় লুকিয়ে ফেললেন শ্রীকৃষ্ণ। প্রথম তীরটি ছোড়ার পর সেটি চোখের নিমেষে গাছের সবকটি পাতাকে চিহ্নিত করে শ্রীকৃষ্ণের পায়ের ঠিক উপরে দাঁড়িয়ে পড়ে, যেখানে লুকানো পাতাটি আছে। বারবারিক ব্রাহ্মণকে অনুরোধ করে তার পা সরিয়ে ফেলতে, অন্যথা পরিবর্তে বাণ পা ভেদ করে পায়ের নিচে পাতা ছেদন করবে। এরপর যথারীত তৃতীয় বাণটি নিক্ষেপ করলেন বারবারিক। সমস্ত পাতা ছেদন করে ফিরে গেল তার তুনে। কৃষ্ণ নিশ্চিত হলেন বারবারিকের শক্তি সম্পর্কে। এবারে জিজ্ঞাসা করলেন, তুমি কোন পক্ষে যুদ্ধ করবে? বারবারিক বললেন, আমি মাতাকে কথা দিয়েছি যে যে পক্ষ দুর্বল সেই পক্ষে আমি যুদ্ধ করব। কৌরব পক্ষের এগারো অক্ষহীন সেনা, অপরদিকে পাণ্ডবের মোট সাত অক্ষহীন সেনা। আমি তাই পাণ্ডব পক্ষে যোগ দেব। কৃষ্ণ এবারে বললেন, আজ পাণ্ডবদের হয়ে তুমি যুদ্ধ করলে কৌরব পক্ষ দুর্বল হয়ে পড়বে, তখন তুমি কি করবে? বারবারিক বললেন, আমি তারপর কৌরবদের হয়ে লড়ব। কৃষ্ণ শুনে বললেন, বেশ কথা, তারপর আবার পাণ্ডবদের সেনা ক্ষয় হবে আর ওরা দুর্বল হয়ে যাবে। এভাবে যুদ্ধ করলে তো তুমি ছাড়া আর কেউ জীবিত থাকবে না। বারবারিক শঙ্কিত হয়ে জিজ্ঞাসা করলেন, তবে উপায় কি? শ্রীকৃষ্ণ বললেন, এর সমাধান হলো যুদ্ধে অংশগ্রহণ না করা। অনেক ভেবেও শ্রীকৃষ্ণের প্রস্তাবে সম্মানিত হতে পারল না বারবারিক, কারণ ভবিষ্যৎ প্রজন্ম এতে মনে করবে বারবারিক কাপুরুষ ছিল। তাই বললে যুদ্ধে যোগ না দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কৃষ্ণ বুঝলেন এভাবে বারবারিককে নিবৃত্ত করা যাবে না, তাই তিনি ভিন্ন পথ নিলেন। ব্রাহ্মণ বেশি কৃষ্ণ ভিক্ষা চাইলেন। বারবারিক বললেন, কি চাই আপনার বলুন। ব্রাহ্মণ বললেন, আপনার মস্তক চাই। বারবারিক বুঝতে পারলেন ইনি কোনো সাধারণ ব্যক্তি নন।
তাই পরিচয় জানতে চাইলেন ব্রাহ্মণের। শ্রীকৃষ্ণ পরিচয় পেয়ে সে আপ্লুত হয়ে গেলেন। বুঝতে পারেন আজন্মকাল লালিত স্বপ্ন মোক্ষ লাভের সময় তার এসে গেছে। বারবারিক তার অন্তিম আর্জি জানালো, আমার মস্তক আপনি পাবেন, তবে কুরুক্ষেত্রের যুদ্ধ দেখার আমার খুব সাধ। সেই ইচ্ছাই কি আপনি পূরণ করতে পারবেন হে মধুসূদন? করুণার উদ্রেক হল কেশবের মনে। আশীর্বাদ করে বললেন, হে বালক, শরীর থেকে আলাদা হয়ে গেলেও তোমার মস্তক জীবিত থাকবে। ছিন্ন মস্তক কুরুক্ষেত্রের একটি উঁচু জায়গাতে স্থাপিত হবে, সেখান থেকে সম্পূর্ণ যুদ্ধ দেখতে পারবে। আশ্বাস পেয়ে বারবারিক তার মস্তক ছিন্ন করে শ্রীকৃষ্ণের হাতে দিলেন। শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের সেই মস্তকটি স্থাপন করলেন, যেখান থেকে বারবারিক পুরো যুদ্ধ দেখলেন। আঠারো দিনের যুদ্ধের পর কে বেশি বীরত্ব দেখিয়েছে, অর্জুন নাকি ভীম? যখন এই নিয়ে সবাই তর্কে ব্যস্ত, তখন শ্রীকৃষ্ণ তাদের নিয়ে যান বারবারিকের মাথার কাছে। তারা বারবারিককে বলেন, যেহেতু তুমি সম্পূর্ণ যুদ্ধ দেখেছ, তুমিই বলো কে এই যুদ্ধে সর্বশ্রেষ্ঠ বীর? প্রশ্ন শুনে বারবারিক হাসলেন, বললেন, আমি শুধু শ্রীকৃষ্ণকেই দেখেছি, নিহত ও নিধনকারী সবই আসলে কৃষ্ণ, সুতরাং তিনি এই যুদ্ধে শ্রেষ্ঠতম বীর। আমি দেখেছি অর্জুনের তীর বা ভীমসেনের গদা শত্রু প্রাণ নেওয়ার আগেই কৃষ্ণের চক্র শত্রু সংহার করে ফেলেছে। এইভাবে সমগ্র গীতার সারাৎসার অতি সংক্ষেপে বুঝিয়ে দেয় বারবারিক। শ্রীকৃষ্ণ খুশি হয়ে তাকে বর দেন, কলিযুগে আমার জায়গা নিয়ে তুমি দুষ্টের দমন করবে, আমার নামেই লোকে চিনবে তোমায়। সেই বরে খাটু শ্যামজি নামেই পূজিত হন বারবারিক। একলব্য আর বারবারিক দুজনের মধ্যে এক অদ্ভুত মিল খুঁজে পায়। দুজনেই মহান বীর। একজন ত্যাগ করলেন আঙুল, একজন মস্তক, তবুও মহাকাব্যে উপেক্ষিত থাকলে তারা।